দাদা দেখতে পারবেন না, বেকার গান্ধীর বাদী দেখতে পারবেন না। এই আগিয়ে যাও, এই আমাদের কুলপির বেশ ফেসবুকে ছাড়া হবে ভিডিও, আগিয়ে যাও, আগিয়ে যাও।
না ছাড়লে হবে কি করে?
ভিডিও করো, সবাই করো, কিন্তু দাঁড়াতে পারবে না।
আচ্ছা
চলতে মতো ভিডিও করতে করতে যাও,
কোনো চাপ নেই।
যাও আগিয়ে যাও, আগিয়ে যাও, যাও অল্প করে চলে যাও, যাও অল্প করে যাও।
চলো চলো এই কি
এই দেখো দেখো দেখো,
তুলেছি আমি একদম।
চলো চলো চলো।
কঠিন শাস্তি এর প্রাপ্য। বিধান দিলাম, আগামী জন্মে সে অন্য শ্রেণীর জীব হবে এবং তপ্ত তেলে এখন তাকে পোড়ানো হবে, এখন তাকে ভাবতে হবে।
এটা চোখ তুলে নিচ্ছে।
ভালো করেছে রে।
চিত্রগুপ্ত খুশি তো? এই ব্রাহ্মণ, ও এখানে কেন? চিত্রগুপ্ত, এই চিত্রগুপ্ত, খাতা দেখো দেখি এর কি অপরাধ।
তোমরা
মহারাজ, এই চাষি খুব নিষ্ঠুর। এই অবলা বলদ দিয়ে সারাদিন লাঙ্গল দিয়ে জমি চাষ করিয়েও খাবার দেয়নি মহারাজ। মহারাজ ক্ষমা করুন, মহারাজ ক্ষমা করুন আমাকে। মহারাজ, এই চাষি কিন্তু প্রতিদিন কৃষ্ণ নাম জপ করেছে এবং অভাবের সময় কিছু শস্য গরিবকে দান করেছে।
লুল্লু থাকতে দেখ, লুল্লু যদি থাকতো দেখতিস যমরাজের কি করতো।
যখন কৃষ্ণ নাম জপ করেছে তখন একে 50 বার বেত্রাঘাত করেছে।
আর আছে
আগামী জন্মে সে অন্য শ্রেণীর জীব হবে।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন।